আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত সুধী আল্লাহ তালা আমাদেরকে তার দিন দিয়ে তিনি ধন্য করেছেন এবং রসুল্লাহ সাল আলহিম তিনি বলেছেন খবরদার এই দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না ইয়াকুম ওফিদ্দিন দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না কশিনকালেও কারণ তোমাদের আগে যত জাতিগোষ্ঠী তারা ধ্বংস হয়েছে আল্লাহ তালা তাদেরকে আজাব দিয়ে ডেস্ট্রয় করে দিয়েছেন অন্যতম একটা কারণ ছিল দে ক্রস দেয়ার লিমিট তারা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করেছে সো আমরা কভু কালো যেন দিনের ব্যাপারে বাড়াবাড়ি না করি অন্যত্র আল্লাহ তালা বলছেন নেই এবং আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বনের জন্য আল্লাহ তালা উৎসাহিত করেছেন তিনি বলেছেন ওকাদা আল্লাহাদা আল আলাইকুম অন্য অনুরূপভাবে তোমাদেরকে উম্মাতান ওয়াসাতা মানে উম্মাতানে আদলা রদুলা তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে এই পৃথিবীতে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা গোটা মানব গোষ্ঠীর উপর সাক্ষী হতে পারো আর রসুল হতে পারেন তাদের উপর সাক্ষী সমৃদ্ধ শুধু ইসলামের যে অনন্য বৈশিষ্ট্যসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল ওয়াসাথ মানহাজুল অসথই আছি বল এ আতেদাল ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচের নাম ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড লাইফ লিডিং সিস্টেমের নাম ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাটিচিউডের নাম আমরা যেন বাড়াবাড়ি না করি এমনকি ছাড়াছাড়ি না করি এক সাহাবি বললেন আমি সারারাত তাহাজ পরব ঘুমাবো না এক সাহাবি বললো আমি আজীবন রোজা রাখবো রোজা ভাঙবো না আরেকজন বললো আমি স্ত্রীদের কাছেই যাবো না একথা শুনে রাফিস ইসলাম বললেন তোমাদের কী হলো মা বালু আকো আমিন এক না খেদা বা খেদা তোমরা না কেমন এমন বলো বরং আমি তো নবী হয়ে স্ত্রীদের সাথে মিশি আমি তো নবী হয়ে রাতে ঘুমাই আবার তাহাজুদের হাজুদের সালাতো আদায় করি আমি তো নবী হয়ে মাঝে মাঝে নফল সিয়াম অফর করি আবার মাঝে মাঝে রোজা রাখি না কই এত তো আমার তাকুয়ায় কোনো বাধা সৃষ্টি হয়নি আল্লাহ ভীতিতে কোনো বাধা সৃষ্টি হয়নি সমৃতি সুধি আমরা যেন এই মধ্যম পন্থাকে অবলম্বন করতে পারি আমরা যদি দেখি ইসামামার ব্যাপারে খ্রিস্টানরা তার সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহ আল্লাহর ছেলে বলে ঘোষণা দেয় ইহুদিরা তাকে ওলাদুজ্জিনা জিনার সন্তান বলে অপবাদ দেয় কিন্তু আমরা কি বলি আমরা ওপরে ঈসা আলাইহি হচ্ছেন আবদুল্লাহ ও রসুল তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং তিনি আল্লাহর প্রিয় রসুল সো ঈসা আলাইহি ইসাল্লামের ব্যাপারে যেমনি আমরা ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করি মধ্যম পন্থা অবলম্বন করি আমাদের জীবনের সার্বিকভাবে প্রতিটি অঙ্গনে পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা যেন মধ্যম পন্থাকে অবলম্বন করি দিনের ব্যাপারে যেন কভু বাড়াবাড়ি না করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তফিক দান করুক হ্যাঁ আইনদি ও আইনদালাহি আলহিথ খেলতু ইলেব ওসসালাম আলাইকুম আলহামতুল্লাহিকে